আমরা কি এমন দেশ চেয়েছিলাম? আমরা কি এমন স্বাধীনতা চেয়েছিলাম? আমরা খুবই লজ্জিত, আমাদের ঘৃণা হয়, আমাদের মানুষ বলে মানুষ দাবি করতে আমাদের ঘৃণা হয়। আমরা কাদের সাথে বসবাস করতেছি? তোরা কি কিছু বুঝস না? হ্যাঁ, তোরা কি করতেছিস এগুলা? তোরা সমাজটাকে ভালোর জায়গায় আরো খারাপ বানাইতাছস। এই কথাগুলো যারা বলেন তাদেরকে বলতাছি ভাই, পনেরো বছর ধরে আপনারা যখন এই সব ধরনের কথা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলতে পারেন না, ইউটিউবে লাইভে এসে বলতে পারেন নাই, ফেসবুক লাইভে এসে বলতে পারেন নাই, তারা এখন যে এইসব কথাগুলো বলতেছেন, এই স্বাধীনতা আপনারা কোথায় পাইছেন? পনেরো বছরে তো এইসব স্বাধীনতা পান নাই। গত পনেরো বছরে আপনারা যারা এইসব স্বাধীনতা পান নাই, ডিম থেকে ফুটার পরেও ডিমের মধ্যে রয়ে গেছেন, মুখ ফুটে কথাবার্তা বলতে পারেন নাই। আজকে ছাত্ররা যখন শেখ হাসিনা সরকারের বাংলাদেশ থেকে তাড়াইছে, তারপরে আপনারা যে এইসব স্বাধীনতার কথা বলতেছেন, এইসব কথাগুলো স্বাধীনভাবে বলতেছেন, এগুলো তো কখনোই বলতে পারতেন না, কখনোই বলতে পারেন নাই। তারা যে এইসব কথাবার্তা বলতেছেন তাদেরকে বলতেছি ভাই, ছাত্র ভাইরা তো মাত্র অল্প কয়েকদিন হয়েছে যে সময় পাইছে, পনেরো দিনও এখনো পর্যন্ত ভালো মতো হয় নাই যে ওরা হাতে সময় পাইছে, তাতেই আপনারা ছাত্র ভাইদের সম্বন্ধে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করা শুরু করছেন। ভাই কিছু সময় দেন, ওরা আস্তে আস্তে সবকিছু গুছাই নিতে পারবে। আমরা অনেক জায়গায় দেখেছি ছাত্র ভাইরা বিভিন্ন হাসপাতালে, বিভিন্ন জায়গায়, মাঠে ঘাটে, এমন কোনো জায়গা নাই আপনারা দেখতে পারবেন এখন পর্যন্ত ওরা যায় নাই যে সেখানে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি ধরার জন্য। ভাই সময় দেন, আস্তে আস্তে ওরা সবকিছু গুছাই নিতে পারবে। আপনারা যেটা পনেরো বছরে পারেন না ওরা পারবে। এই সময়টুকু অন্তত পক্ষে দেন। লজ্জিত হইলে ঘরের মধ্যে বোরকার চুরি পুড়ে বইসা থাকেন, এত লজ্জা লাগে, তাহলে আর বাইরে বের হইেন না। আগে যে সময় কথা বলতে পারেন নাই তখন লজ্জা কইছিল, যখন দাড়ি ধরে হুজুরদের টান দিয়া মারছে তখন লজ্জা কইছিল, যখন হুজুররা আপনার মসজিদের মধ্যে বক্তব্য দিতে গিয়ে, ভালো কিছু বক্তব্য দিতে গিয়ে, মানে সঠিক কথা বলতে গিয়ে যখন দলের লোকেদের লাইগা গেছে, তখন হুজুরদেরকে মারধর করছে, হুজুরদেরকে আপনার মসজিদ থেকে বের করে দিয়েছে, তখন আপনাদের লজ্জা কইছিল। এখন আপনারা লজ্জায় ঘর থেকে বের হইতে পারেন না, লজ্জায় মুখ দেখাইতে পারেন না, লজ্জায় কথা বলতে পারেন না। তাই তাদেরকেই বলছি, এত লজ্জা করলে হাতে চুড়ি পইরা আগের মতো যেমন ডিমের মধ্যে ছিলেন, ফুটার পরেও, ডিম থেকে ফুটার পরেও যখন ডিমের মধ্যেই বৈশা ছিলেন, ঠিক তেমন ভাবে হাতে চুড়ি পইরা বোরকা পইরা ঘরের মধ্যে বৈশা থাকেন, আপনাদের লজ্জিত হওয়ার কোনো কারণ নাই। অনেকেই অনেক কথা বলতেছেন যে সরকার বাংলাদেশ থেকে যাওয়ার পরে ডাকাতি হইতাছে, এইটা হইতাছে, ওইটা হইতাছে। ভাই হইতাছে তো, এগুলো যদি না করতো ওরা, তাহলে তো আমরা বুঝতে পারতাম না যে দেশের মধ্যে এত ধরনের খারাপ মানুষ আছে, পাবলিকের মধ্যেও যে কিছু খারাপ মানুষ থাকে, কিছু কিছু দলের মধ্যেও যে খারাপ মানুষ থাকে, এটা তো আমরা কখনো প্রমাণ পাইতাম না। এগুলো প্রমাণ পাওয়ার পরে আমাদের ছাত্র ভাইরা যেভাবে ওদেরকে ধাওয়াইতাছে, ধরতাছে, পিটাইতাছে, এবং কি সেনাবাহিনীর লোকেরা ওদেরকে ধরে নিয়ে যাইতাছে, এগুলো তো হইতো না।
কারণ এগুলো মনে করেন সমাজের মধ্যে ঘুরে বেড়াইতো, বিভিন্ন জায়গায় চুপি চাপি অনেক কাজকর্ম করে বেড়াইতো, অনেক অপকর্ম করে বেরোইতো। এইসব যখন বের হইছে, ওরা যখন মানুষের উপরে আক্রমণ শুরু করছে, তখন আমাদের মাদ্রাসার ছাত্ররা, আমাদের ছাত্র ভাইয়েরা, তারপর হচ্ছে সেনাবাহিনীর লোকজনেরা, সাধারণ পাবলিক যারা আছে তারা সবাই মিলে কি অভিযান শুরু করছে, রাতের মধ্যে যত চোর ডাকাত সবাইকে আমরা ধরবো, ধইরা মারবো। এগুলো যদি না বের হইতো তাহলে কিন্তু সমাজের লোকেরা, ছাত্র ভাইয়েরা এইসব উদ্যোগ নিত না। এগুলো হইছে দেখে এইসব ডাকাত গুলা ধরা পড়ছে, এইসব হইছে দেখে এই সমাজের মধ্যে যে অপকর্ম করে বেড়ায় যারা, তারা কিন্তু ধরা পড়তেছে, ধরা পড়বে ভবিষ্যতে। এটা আপনাদের মাথায় রাখতে হবে। আপনারা এগুলো না বুঝে আপনারা শুধু শুধু চিল্লান লাফান, ডিমের মধ্যেই বসে থাকেন, বুঝেন নাই? ডিম থেকে ফুইটা যে বের হইছেন, কথা বলতে পারেন নাই পনেরো বছরে, এখন মনে করেন যে কথা বলতে পারতেছেন, ফেসবুকে স্ট্যাটাস দিতে পারতেছেন, এইটা আপনাদের মুখে মানায় না। আপনারা যেটা পারেন না, আপনাদের যেটা যোগ্য না, সেইটা আপনারা বলতে আইসেন না, বইলেন না। স্বাধীনভাবে আমরা এখন কথা বলতে পারতাছি, নিজের ইচ্ছা মতো স্ট্যাটাস দিতে পারতাছি, কেউ কিছু বলে না, আয়নাঘরে বন্দির করে রাখে না, তারপরে হচ্ছে পুলিশে রাতের মধ্যে আইসা ধরে নিয়ে যায় না। এগুলো তো করতে পারতাছেন, ভালো লাগতাছে না, চুলকানি হচ্ছে মনে হয়। বেশি চুলকানি হইলে বাজারে অল্প টাকা দামের মলম পাওয়া যায়, সেই সব মলম আইনা চুলকানির জায়গায় মাইরা দেন, তাহলে আর চুলকাবে না। আমরা কিছু আমরা কিছু ভিডিওর মধ্যে দেখতে পারছি যে ছাত্র ভাইয়েরা একজনের প্যান্ট শার্ট খুললা রাস্তার মধ্যে ঘুরাইছে, আর একজন মুরব্বীর কান ধইরা উঠবস করাইছে। এটা দেখে একটু খারাপ লাগছিল, কিন্তু একটা জিনিস ভেবে খারাপ লাগে নাই, যাকে প্যান্ট শার্ট খুলে ঘুরাইছে রাস্তার মধ্যে, তার সম্বন্ধে আমরা কিছুটা জানতে পারছি যে সে একজন মাদক ব্যবসায়ী, মাদক নিয়ে একবার ধরা পড়ছিল। এটা দেখে একদমই খারাপ লাগার কথা না, বললেও কারো খারাপ লাগার কথা না, খারাপ লাগবেই বা কেন, তার সম্বন্ধে আগে পুরোপুরি ভাবে জানতে হবে। আগে একটা জিনিস দেখার পরে সেই লোকটার সম্বন্ধে একটু ঘাঁটতে হবে, সে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ ছিল কি না, আর অ্যাক্টিভ থাকলেও তার কি কি অপকর্ম আছে, তার কি কি ভালো কাজ আছে, সেগুলো আমাদেরকে দেখতে হবে। কিন্তু এই যে মুরব্বী, তার সম্বন্ধে আমরা পুরোপুরিভাবে জানতে পারি নাই। এই যে মুরব্বীকে কান ধরে উঠবস করাইছে, তারাও কোনো না কোনো একটা ছোটখাটো ভুলবশত অপরাধ করে ফেলছে, এর জন্য হয়তো কান ধরে উঠবস করাইছে। এইটা নিয়ে যারা আপনারা পোস্ট করতেছেন যে আমরা খুবই লজ্জিত, আমাদের বাংলাদেশ এমন হয়েছে কেন, আমরা এমন বাংলাদেশ চাই নাই, তাদেরকে বলতে চাই ভাই, যখন সেই সব মুরব্বীরা বড় বড় অপরাধ করে, যাই করে অপরাধ করে, তখন আপনাদের লজ্জা থাকে কোথায়? আপনারা এইবার কোথায় থাকেন? এগুলো বললেন না ভাই, এগুলো বললেন না, এখনো সময় আছে, চুপ করে থাকেন, ভালো হয়ে যান। যখন ভবিষ্যতে কোনো কিছু বলতে পারেন নাই, এখন বলতে আইসেন না, এখন চুপ করেন, মানুষ আপনাদের দেখলে থুথু দিবে। হায় রে বাঙালি, অপরাধীকে খুঁজে বেড়ায়, অপরাধীর বিচারও চায়। বিচার চাওয়ার পরে যখন অপরাধীর বিচার করে একজন বিচারকে, তখন আবার অপরাধীর জন্য দুঃখ লাগে, কষ্ট লাগে, তখন আবার বলে বিচারক কিভাবে এই কাজটা করতে পারলো। বোকা বাঙালি, তোরা আর ভালো হইলি না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।